আসসালামু আলাইকুম viewers, welcome to Ema's Snippets. আজকে টুনা মাছ রান্না করেছি আলু দিয়ে, এছাড়াও গরু মাংস রান্না করেছি। আজকে লাঞ্চের জন্য ছিল টুনা মাছ। একটু ফিজিক্যালি উইক থাকায় সবজি রান্না করতে ইচ্ছা করেনি, তাই আলু দিয়ে রান্না করেছি। সন্ধ্যায় আম্মুর রান্না করে রাখা হালিম ফ্রিজ থেকে বের করে গরম করে খেয়েছি। হালিম হোক বা চটপটি, দুইটাই শসা আর গাজর দিয়ে খেতে আমার ভীষণ ভালো লাগে। আপনারাও ট্রাই করে দেখতে পারেন। ডিনারে গরুর মাংস খেতে ইচ্ছে হলো, তাই পেঁয়াজ কুচি, লবণ, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, আদা রসুন বাটা, জিরা গুঁড়া, গ্রেটেড রসুন, তেজপাতা, লবঙ্গ, এলাচ, দারুচিনি, পরিমাণ মতো তেল, কাঁচামরিচ দিয়ে ভালোভাবে মেখে দেড় ঘন্টা রেখে দিয়েছি। এরপর চুলায় তুলে দিয়েছি, কোনো পানি অ্যাড করিনি। পানি মাংস থেকে বের হয়েছে। বেশ রেডি হলো মাংস রান্না। এদিকে আমার ভাই শিহাব আমার আর আম্মুর জন্য কিছু চকলেট টাইপের মিষ্টি এনেছে। এগুলোর নাম আমার জানা নাই, আপনারা জানলে বলবেন। অ্যাকচুয়ালি গতকালকে আম্মুর সুগার একদম লো হয়েছিল, খুব খারাপ একটা অবস্থা হয়েছিল, তাই এগুলো এনেছে। আপনারা যারা ডায়াবেটিসের পেশেন্ট আছেন তারা প্লিজ খিদা লাগলে কিছু না কিছু খেয়ে নেবেন। আম্মু অলওয়েজ কিছু না কিছু খায়, বাট গতকাল একটু অবহেলা করেছে, তাই সুগারটা লো হয়ে গিয়েছিল। এই অবস্থায় তিনটা কলা, অনেকগুলো চিনি খাওয়ার পর সুস্থ হচ্ছিল না। এক পর্যায়ে আর খেতে পারছিল না, বমি বমি ভাব লাগছিল, বিপি ঠিক ছিল। গতকালকে আসলে বুঝলাম সুগার লো হলে কেন মানুষ মরে যায়। আপনারা একটু কেয়ারফুল থাকবেন আর বাসায় অলওয়েজ চকলেট রাখবেন। আবার খিদা পেলে কিছু খেয়ে নেবেন, দেরি করবেন না। ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।